আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সুন্দরভাবে এবং সিম্পলভাবে আপনারা বানাতে পারেন নবাবী সেমাই। তো নবাবী সেমাই বানানোর জন্য প্রথমে আমি সেমাইয়ের প্যাকেটটা থেকে সেমাইটা বের করে নিলাম। তারপর অ্যাকচুয়ালি আমি দুইটা প্যাকেট ইউজ করেছি, তো এই তো প্লেটে নিয়ে নিলাম। তারপর হাত দিয়ে এটাকে জাস্ট একটু স্প্রেড আউট করলাম। তারপর একটা পাতিলে আমি দুধ নিয়ে নিলাম পরিমাণ মতো। তারপরে এখানে আমি একটু নেড়ে নিচ্ছি যত সময় আর কি একটা বলক আসা পর্যন্ত। তারপর এখানে দিয়ে দিলাম চিনি। আপনারা চাইলে অবশ্যই কনডেন্স মিল্ক ইউজ করতে পারেন, এতে ফ্লেভারটা আরও ভালো আসবে। এবং একটুখানি নেড়ে নিলাম। তারপর সেমাইটাকে এই সাইডে এনে ভেজে নিব। প্রথমেই হচ্ছে আবার একটু স্প্রেড করে দিচ্ছি সো that পুরাপুরি পাতিলটার মধ্যে আর কি থাকে। আর তারপর আমি একটু একটু করে ভাজা স্টার্ট করলাম। ভাজতে হবে ততক্ষণ যতক্ষণ একটু কালার চেঞ্জ না হচ্ছে, একটু ব্রাউনিশ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। তো এটা ভাজতে থাকুক, ওদিকে আমার দুধটা বয়েল হচ্ছে। দুধটা বয়েল হওয়ার পর এখানে আবার সেমাইখানে আমি চিনি অ্যাড করলাম, একটু পরিমাণে হচ্ছে পাউডার দুধ ইউজ করছি। দেন আবার এটাকে নেড়ে নিব। সেমাইয়ের মধ্যে দুধ আর পাউডার সুগার ইউজ করার জন্য এটা হচ্ছে ফ্লেভারটা মজার হবে এবং সুইট হবে, কারণ সেমাইতে তো আলটিমেটলি কোনো চিনি আমরা ইউজ করব না। তো এই তো মোটামুটি নেড়ে নিচ্ছি। একটু ভালো মতন টাইম নিয়ে নাড়তে হবে যেন পুড়ে না যায়, এবং ভালো মতন নাড়তে থাকতে হবে, দেখতে হবে যে এটা ঠিক মতন হচ্ছে কি না। তো যখন এইটা নাড়ানাড়ি শেষ, মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে আসছে, তখন হচ্ছে এটা কালার চেঞ্জ আসা পর্যন্ত আমি তাও নেড়ে যাচ্ছি। এই তো ভালো মতো নাড়ার পর এখানে আমি কাস্টার্ড পাউডার ইউজ করব। আরও অনেক কিছু দিয়ে আপনারা এই সেমাইয়ের রেসিপিটা করতে পারেন, কিন্তু বাসায় থাকা ইনগ্রিডিয়েন্টস হিসেবে আমার কাছে শুধুমাত্র কাস্টার্ড পাউডার ছিল, তো আমি কাস্টার্ড পাউডার দুই চামচের মতো নিয়ে নিলাম। এখানে আমার পানিটা ইউজ করতে হবে, আপনারা চাইলে দুধও ইউজ করতে পারেন, it's totally up to you. তারপর হচ্ছে এটাকে একটু ভালো মতো নেড়ে নেব যেন এখানে কোনো লাম্পস না থেকে যায়, কারণ কাস্টার্ড পাউডার খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যায় এবং এটাতে লাম্পস খুব তাড়াতাড়ি চলে আসে। তো এই তো যখন একটু লিকুইডিশ হয়ে যাবে তখন এটাকে নাড়ানাড়ি করে একটা কিউট বাটির মধ্যে রেখে দিয়েছি এবং এই বাটি থেকে কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দুধের মধ্যে ঢেলে দিলাম। এবারে আবার হচ্ছে এটাকে নাড়তে হবে। এখানে কিন্তু আমরা চিনি, কাস্টার্ড পাউডার আর দুধ জাস্ট নিয়েছি, আর কিছুই নেইনি। ভালো মতন একটু কনডেন্স হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে আর নাড়তে থাকতে হবে। এই তো হচ্ছে আমাদের হয়ে গেল প্রিপারেশনটা। এখানে আরও অনেক কিছু অ্যাড করা যায়, আপনারা চাইলে কর্নফ্লাওয়ার, কনডেন্স মিল্ক এগুলো ইউজ করতে পারেন, তবে যেহেতু ঘরে থাকা উপকরণ সেই হিসাবে আমি জাস্ট এই দুটো ইউজ করেছি। এবারে পালা হচ্ছে লেয়ারিংয়ের। প্রথমে আমি দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা বাটিতে একটু করে নিলাম।
তারপর এখানে আমি দুইটা লেয়ার করেছি। আপনারা যদি তিনটা লেয়ার করতে যান সেক্ষেত্রে আপনার প্রথমে শ্যামাই লেয়ারটা একটু করে ডেন্স রাখতে পারেন, অথবা আপনারা হচ্ছে গিয়ে এটাকে মানে আপনাদের ইচ্ছা মতন রাখতে পারেন, হালকা করে পাতলা করে দিতে পারেন, totally up to you again. এই তো আমি হচ্ছে চামচ দিয়ে এটাকে একটু ফ্ল্যাটেন করে নিয়েছি যেন আর কি দেখতে সুন্দর হয় এবং লেয়ারটা ভালো মতন বসে। তো এই যে আমার ফার্স্ট লেয়ারের মধ্যে আমি হচ্ছে এটা দেওয়ার পর এখানে আমি দুধের মিশ্রণটা দিয়ে দিব। দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি যেন আমাদের প্রত্যেকটা কামড়ে দুধ আর শ্যামাই একসাথে আমাদের মুখে পড়ে এবং খেতে ভীষণ রকম ভালো লাগে। একটু স্প্রেড আউট করে নিচ্ছি, ইভেনলি স্প্রেড আউট করতে হবে, মেক শিওর যেন কোথাও মানে বাদ না থাকে। দেন আবার আরেকটা লেয়ার করব, যেটার জন্য আমি শ্যামাইটা আবার দিয়ে দিচ্ছি। সো শ্যামাইটা এবার আমি হাত দিয়েই নিয়ে নিচ্ছি, কোনো সমস্যা নাই, বাট জাস্ট মেক শিওর যেন এই জিনিসটা খুব ইভেনলি স্প্রেড আউট হয় এবং কোথাও যেন মানে খালি না থাকে। এই যে দেখতেই পেলেন যে আমি খুব সুন্দর করে জিনিসটাকে স্প্রেড আউট করে নিলাম। আবার সেমভাবে কাস্টার্ডের লেয়ারটা দিয়ে দিলাম। তো কাস্টার্ডের লেয়ারটা হয়ে যাবার পর এটাকে আবার আপনার চামচ অথবা স্প্যাচুলা অথবা নাইফ যে কোনো কিছু দিয়ে আপনারা হচ্ছে স্প্রেড আউট করতে পারেন। মোটামুটি যখন স্প্রেড আউট হয়ে গেল তারপর হচ্ছে এবার আমরা আবার আরেকটা লেয়ার দিয়ে দিব, যেটা আমরা শ্যামাই দিয়ে করেছি। সো বেসিক্যালি it's like শ্যামাই, তারপর কাস্টার্ড পাউডার, দেন আবার শ্যামাই, আবার কাস্টার্ড পাউডার, এইভাবে প্রত্যেকটা লেয়ার যেতে থাকবে। এটা আমার ফাইনাল লেয়ার। সো এর উপরে আমি ডেকোরেশন পারপাসে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাদাম ইউজ করতে পারেন, that's gonna be more flavourful. তো এই তো আমাদের ডান, এবং দেখেন কি সুন্দর হয়েছে দেখতে, খুবই মজা ছিল খেতে, বাসার সবাই খেয়ে ভীষণ রকম প্রশংসা করেছে। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন।